শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। একবার যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, তুমি মনোযোগ সহকারে তা শ্রবণ করো। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? আরাধ্য ভগবানের কোন স্বরূপের পূজা এই তিথিতে করা হয়? এই ব্রতের বিধি বা কীরকম, এবং এই ব্রতের ফলে কি পুণ্য ফল লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। নারদ মুনির কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, সর্বজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবীদানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করে তাঁরা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না, আর এই ব্রত পালনকারী কখনো নিম্নজনে প্রাপ্ত হন না।
কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপ থেকে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি দূরীভূত হয়ে যায়। যিনি দেবী তুলসীকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়ে যায়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পান। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসেব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা এই পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত ব্রহ্মকল্পে ঘটিত এক পৌরাণিক ঘটনা আছে। এক সময়ে তুলসী রাজা ধর্মধ্বজের ঘরে তার কন্যা সন্তান রূপে অবতীর্ণ হন। দেবী তুলসী তাঁর আরাধ্য দেব শ্রীনারায়ণের তপস্যার হেতু বিভিন্ন তীর্থে ভ্রমণ করছিলেন। এমনভাবেই একদিন গঙ্গা তীরে বিঘ্ননাশক শ্রী গণেশের দর্শন পেলেন তুলসী দেবী। শ্রী গণেশ দিব্য জ্যোতির্ময় দেহ ধারণ করে শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন ছিলেন। তাঁর এমন জ্যোতির্ময় স্বরূপ দেখে ক্ষণিকের জন্য দেবী তুলসী মুগ্ধ হয়ে যান ও নিজের আরাধ্যের স্বরূপের ঝলক দেখতে পান শ্রী গণেশের মধ্যে। আবার শ্রী গণেশের গজমুখ দেখে হেসেও ফেলেন তিনি। এতে গণেশের ধ্যান ভঙ্গ হয়। তিনি বলেন, হে দেবী, আপনি কে? এখানে আসার কারণ কি? আপনি কি জানেন না তপস্বীদের তপভঙ্গ করা কত বড় অপরাধ? এ কথা শুনে দেবী তুলসী বললেন, আমি রাজা ধর্মধ্বজের পুত্রী, পতিপ্রাপ্তির জন্য শ্রী ভগবানের তপস্যা করছি। আপনাকে দেখে আমি আপনার প্রতি আকৃষ্ট হয়েছি। কৃপা করে আমাকে আপনার পত্নী রূপে স্বীকার করুন।
শ্রী গণেশ বললেন, হে দেবী, বিবাহ করা বড় ভয়াবহ কার্য। বিবাহ সর্বদা দুঃখের কারণ। তাই আমার বিবাহ করার কোনো রূপ ইচ্ছা নেই। আপনি অন্যত্র আপনার পতি সন্ধান করুন। এমন প্রত্যাখ্যান শুনে দেবী তুলসী ক্রোধ বশে বললেন, হে দেব, আপনার বিবাহ অবশ্যই হবে, আর দুই পত্নী হবে আপনার। দেবী তুলসীর ক্রোধান্বিত স্বরূপে দেখে শ্রী গণেশ অভিশাপ দিয়ে বললেন, হে দেবী, আপনি নিঃসন্দেহে অসুর পত্নী হবেন ও পরে ভগবত কৃপায় বৃক্ষ হয়ে যাবেন। দেবী তুলসী নিজের ভুল বুঝতে পেরে শাপ ফিরিয়ে নিতে অনুরোধ করলেন। তখন শ্রী গণেশ বললেন, হে দেবী, সব ফুলপত্রের মধ্যে আপনার বিশেষ স্থান হবে। কালান্তরে শ্রীনারায়ণের প্রিয়া হবেন আপনি। তুলসী দল দিয়ে করা পূজন মানুষদের জন্য লাভজনক হবে। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়া হবেন, কিন্তু আমার থেকে সদা ত্যাজিত থাকবেন। পরবর্তী সময়ে দেবী তুলসী অসুররাজ জলন্ধরের পত্নী হন এবং ঘটনাচক্রে তিনি তুলসী গাছে পরিণত হন।